আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি এক্সেল এবং ওয়ার্ড এর কম্বিনেশনে একটি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনাকে যদি এমন ধরনের একটি লিস্ট দিয়ে বলা হয় যে আপনি প্রত্যেক ব্যক্তির আলাদা আলাদা Invitation Letter তৈরি করবেন, তো দেড়শো জন ব্যক্তির এরকম এক্সেল ফাইল থেকে ওয়ার্ডে Invitation Letter তৈরি করা একটা সময় সাপেক্ষ ব্যাপার। যারা খুবই ভালো পারবে, খুবই ভালো এক্সপার্ট এক্সেল এবং ওয়ার্ডে, তাদেরও অনেক সময় লাগবে, আর যারা নতুন তাদের তো কথাই নাই। তো এইটা খুবই সহজে আপনি দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনি এইগুলো করতে পারবেন। এই Invitation Letter আলাদা আলাদা ব্যক্তির নামে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক কিভাবে এই Invitation Letter আমি এক থেকে দুই মিনিটে তৈরি করব। তা প্রথমে এরকম একটা লিস্ট থাকবে আপনার, আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো ধরনের লিস্ট আপনি বাই ডিফল্ট তৈরি করে নিতে পারেন। এখানে আপনার স্টুডেন্টের রেজাল্ট শিটও হইতে পারে, অন্য কিছু হইতে পারে। আমি এখানে জাস্ট Invitation Letter দিয়ে শুরু করছি। তা আমার এখানে বাই ডিফল্ট Invitation Letter আছে, ডিয়ার অমুক এখানে নাই, এইখানে তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে বাদ বাকি যে ইনফরমেশনগুলো চলে আসবে, আর বাই ডিফল্ট এই লেটারটা চলে যাবে। তো এখানে ডিয়ার আমি যে ব্যক্তিকে অ্যাড্রেস করব সেইখানে আমি কাটসারটা রাখলাম। তারপরে হচ্ছে এই মেইলিংয়ের উপরে ক্লিক করলাম। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, সিলেক্ট রিসিপিয়েন্ট এর উপরে ক্লিক করবেন, ইউজ এক্সিস্টিং লিস্ট। এইখানে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে ফোল্ডারে আপনার এই ডাটাটা আছে সেই ফোল্ডারটা ক্লিক করতে হবে। তা আমি ডেস্কটপে রাখছিলাম। তারপর যে ফাইলে ডাটাটা আছে এইখানে দেখেন D U Dhaka university batch forty one, এইখানে আমি সিলেক্ট করলাম, ডাটাটা প্রসেস হইতেছে, ওকে, এরপর ওকে দিয়ে বাইরে আসলাম। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ইনসার্ট মার্জ ফিল্ড, এখানে প্রথমে কি দিবেন, নেম, এন্টার। তারপর আবার এখান থেকে প্রেজেন্ট ডিস্ট্রিক্ট, সে বর্তমানে কোথায় থাকে, এন্টার। আবার এইখান থেকে ফোন নাম্বার, এন্টার। আবার এইখান থেকে প্রেজেন্ট কোম্পানি, সে কোথায় এখন বর্তমানে কর্মরত আছে। তো আমার কাজ শেষ। এখন আমি দেখলাম যে আসলে ঠিকঠাক আছে কিনা, ডিয়ার নাম, present address, phone number, company. এখন আমি এই দেড়শো লেটার জাস্ট এক ক্লিকে তৈরি করব। তো এরপরে আপনাকে এই ট্যাবের উপর ক্লিক করতে হবে, ফিনিশ এবং মার্জ। তাই এগুলো অনেক ফাংশন আছে, আপনি যদি আলাদা আলাদা Invitation Letter তৈরি করতে চান তাহলে এইটার উপর ক্লিক করুন, এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস এর উপর ক্লিক করবেন, অল। হ্যাঁ, অল যদি কারেন্ট রেকর্ড দেন তাহলে এই বর্তমানটা চলে আসবে, মানে যেটা সিলেক্ট হয়েছে আছে সেটা চলে আসবে। আর আমি যদি অল দেই তো সব চলে আসবে। আবার আপনি এইখান থেকে ফ্রম রো উল্লেখ করে দিতে পারবেন। তা আমি অলে দিলাম, ওকে। একটু প্রসেস হয়ে সময় লাগতেছে। এখন দেখেন আমার প্রথমে ছিল Christian Marcel, Christian Marcel Khulna, phone number এত, এসিআই লিমিটেড। এই যে Christian Marcel Khulna phone number. এখন দ্বিতীয় নাম্বারে হচ্ছে Justin Field Comilla, Justin Field Comilla. তো এখন দেখুন আমার দেড়শো Invitation Letter তৈরি হয়ে গেছে। তো এই কাজটা যদি আপনি শিখে রাখেন, যে প্রতিষ্ঠানে আপনি কর্মরত আছেন সেখানে অনেক কাজে দিবে। শুধু যে আপনার Invitation Letter তা না, এটা দিয়ে আপনি ইউনিক ইনভয়েস তৈরি করতে পারবেন। তারপরে যদি আপনি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে অনেক ছাত্রের আপনি সার্টিফিকেট তৈরি করতে পারবেন নির্ভুলভাবে। তারপরে প্রতিষ্ঠানের ক্যাটাগরি অনুযায়ী আপনার এই কাজের ভিন্নতা দেখা যায়, কিন্তু কাজটা সেম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।